নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি করব কাতলা মাছের আলু দিয়ে মাছের ঝোল। আমি এখানে 6 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর এখানে ঠিক এরকম লম্বা লম্বাভাবে একই সাইজের আমি আলু কেটে নিয়েছি। আর মশলা হিসেবে নিয়েছি কি নুন, হলুদ, টমেটো, এখানে আদা এবং কাঁচা লঙ্কা বাটা, এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার, এখানে ধনে জিরের গুঁড়ো, আর এখানে লাল লঙ্কার গুঁড়ো। তোমার সবার প্রথমে কাজ হবে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নেব, কেমন? বন্ধুরা, আমি এই যে মাছে নুন হলুদ এবং একটু লঙ্কার গুঁড়ো আর হাফই লেবু আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি, কড়াতে আমি দিয়ে দিলাম। আমি 3 পিস 3 পিস করে ভাজবো। বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ে আরেকটুখানি আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি সাদা জিরে দিয়ে দিলাম। আমি একবারেই বসিয়ে দেবো। সাদা জিরেটা একটু কালার হলে পরে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি এই আদা জিরে বাটাটা দিয়ে দিলাম, আদা এবং কাঁচা লঙ্কা বাটাটা, টমেটোটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, ধনে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। একবারে আমি দিয়ে দেবো। একটু নাড়িয়ে আমি জল দিয়ে সিমে করে ঢেকে দেবো, তাতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে এবং আলুর কোনো গায়ে ভেতরে এই মশলাগুলো ফ্লেভারগুলো ঢুকে যাবে। বন্ধুরা, আমি কিছুটা জল দিয়ে দিলাম যাতে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। এবার আমি ঢেকে দেবো, আস্তে আস্তে সিমে করে দেবো, আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে সব আলু। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা তুলে দেখবো। দেখুন, একদম মশলাটা কষে গেছে, ওপর থেকে তেল উঠে আসছে এবং আলুটাও গলে গেছে। মশলাগুলো কষে গেছে একদম। এখন আমি জল দিয়ে দেবো। হ্যাঁ, আমি খুব বেশি জল রাখবো না, ঝোলটা রাখবো না, আমি এর থেকে বেশি আর জল দেবো না। এইটা ঝোলটা একটু ফুটে গেলে আমি মাছটা দিয়ে দেবো, মাছগুলো। বন্ধুরা, ঝোলগুলো ঝোলটা অনেকটাই টেনে গেছে আর ফুটেও গেছে। এখন আমি মাছ দিয়ে দিলাম এবং ওপর থেকে একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। এবার আমি মাছটাকে একটু ভালো করে নাড়িয়ে নেব যাতে মাছের গায়েও মশলার ফ্লেভারটাও ঢোকে এবং গরম মশলার ফ্লেভারটাও ঢুকে যায়। হ্যাঁ বন্ধুরা, আমার এই যে কাতলা মাছের আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন, সবসময় ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামে আছে, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। কেমন বন্ধুরা?